সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট। এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে হাট। আর আপনারা জানেন যে সপ্তাহে কিন্তু দুই দিন বসে, সোমবার শুক্রবার। শুক্রবার হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারের তার তুলনায় একটু ছোট, তবে এই হাটটিও কিন্তু অনেক জমজমাট হয়। আজকে ছিল সোমবার সতেরোই অক্টোবর দুই হাজার বাইশ, যেখানে নেপালি গির, শাহিওয়াল এবং পাকড়া জাতের সার বিক্রি হচ্ছে। আমরা সে জায়গায় রয়েছি। এইগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সেই তথ্য দেব আপনাদের।
খাসি যদি বাদ
এই যে এখানে একটা নেপালি দেখছি,
বাদ দিবে সন্তটা বাদ বাদ দিয়ে হারাটা ভাগ করে একবার
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন? আজকে কি অবস্থা আমাদের একটু যদি বলেন।
কাস্টমারে নাই বাজারে, বারোটা গরু এনেছি একটাও বেচা হয় নাই।
কাস্টমারে নাই, একটা হয় নাই, তাহলে তো আজকে হাটের অবস্থা ভালো না মনে হচ্ছে।
হ্যাঁ, একই কথা।
এই যে এই যে এটা তো নেপালি গির অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল।
তো ভাইয়া এটা কেমন কি দাম চাওয়া হচ্ছিল ভাইজান?
কে
এটা এটা কত চাওয়া হচ্ছিল?
ঠিক আছে ভাই, চাইছি এক লাখ পঁয়তাল্লিশ।
কত চাওয়া হচ্ছিল ভাইয়া? এক লাখ পঁয়তাল্লিশ। কত দিয়েছে ভাইয়া?
হ্যাঁ, তিরিশ কয়,
কত দেয় কাস্টমারে? তিরিশ। কেমন চিন্তা ভাবনা, আর উপরে যেতে হবে?
চল্লিশ হলে বেচবো।
চল্লিশ হলে বেচা বিক্রি হবে। এই যে এইটা দেখছেন আপনারা, এক লাখ চল্লিশ।
অরিজিনাল বাচ্চা পাইলে বাচ্চা পাওয়া যায় না,
পাওয়া যায় না, বাচ্চা তো বেশ সুন্দর।
খুবই সুন্দর
এক লাখ চল্লিশ।
বাচ্চা।
আর এটা ভাইয়া, এটা এটা এই যে পাকড়াটা
এটা হলো এক লক্ষ দশ হাজার হলে ফিক্স দাম।
দশ, এক এক লাখ দশ হলে বিক্রি হবে। এই যে এইটা এক লাখ দশ। তো ভাই আমরা এগুলো একটু দেখতে চাই, আসেন দেখি একটু। এই যে এই পাশে এগুলো তো ভাই,
ভাই, হ্যাঁ,
এইটা কেমন কি চাওয়া হচ্ছে ভাইজান?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ,
এটা কত হলে লাস্ট ছাড়া যায়?
পঁচিশ, এক লক্ষ পঁচিশ।
পঁচিশ, এক লাখ পঁচিশ। এই যে এইটা আমরা যদি তার পাশেটা একটু তাকাই ভাইয়া,
আর এই তিনটা হলো এক লাখ দশ করে হলে দেওয়া যাবে।
তিনটাই এক লাখ দশ করিয়া।
হ্যাঁ, এইটা এইটা
এইটা এবং এইটা এক লাখ দশ হাজার করিয়া। এই যে দেখছি এইটা,
হ্যাঁ, সাত মান নাম্বার ওয়ান আছে ভাই।
এইটা জাতমান সব দিক দিয়ে পারফেক্ট। আর এই যে এইটা এক লাখ দশ করিয়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এই সাইকেলগুলো আপনার?
হ্যাঁ, অস্টলগুলা অস্টল পাঁচ চারটে আছে এখানে, ভালো করে ভিডিও করে দেখ।
ও হসপিটালগুলো এইগুলা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এইগুলো এক একটা কেমন?
চাওয়া হলো চারটে ছয় লাখ চাওয়া,
চারটায় ছয় লাখ চাওয়া, বেচা বিক্রির রেট
বেচা বিক্রি ফিক্স রেট। চারটে করে কোনো দর্শক ভাই দিনের প্যাকেজ পাঁচ লাখ টাকা দাম।
হ্যাঁ, পাঁচটায় চারটায় পাঁচ, চারটায় পাঁচ।
চারটায় পাঁচ লাখ।
এটা এই যে এইটা,
যদি এককভাবে নেয় এইটা এক লক্ষ বিশ।
হ্যাঁ হ্যাঁ বিশ।
হ্যাঁ, এটা হলো এক লাখ বিশ, এটা এক লাখ বিশ, আর এটা হলো এক লাখ ষাট।
আর এটা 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 এক লাখ ষাট, বাকিগুলো এক লাখ বিশ করে Fixed rate.
এসি এসপি একবারে ফিক্স রেট বাটা। চারটা গরু পাঁচ লাখ।
চারটা গরুতে পাঁচ লাখ। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখছি। আর এই পাশে এই পাশে এইগুলা, এটা এটাও তো আপনার? হ্যাঁ, এটা আপনার না, এটা ভাইয়ের। আমরা ভাইয়েরটা একটু তথ্য নিতে চাই।
জি ভাই, ভালো।
কত দাম? কত?
চাওয়া দাম দেড় লাখ।
এক লাখ?
দেড়
ও দেড় লাখ। ওরে বাবা, দেড় লাখ চাওয়া দাম। বিক্রির দাম? বিক্রির দাম
তিরিশ পঁয়ত্রিশ।
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ।
জি,
দেড় লাখ চাওয়া হচ্ছে, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হলে কিন্তু বিক্রি করতে চাই এইটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সাইজটা, ঝুলটা, নাভিটা সব দিক দিয়েই কিন্তু পারফেক্ট এটা। আমরা একটু এই পাশে চলে যেতে চাই। ভালো আছেন? জোড়া আপনার? এই জোড়াটা কত চাওয়া? ষাট, দুইশো ষাট। বেচা বিক্রির দাম
বেচা বিক্রি তো পঁচিশ পর্যন্ত পাইছি।
পঁচিশ পর্যন্ত, আর কিছু উপরে গেলে দিবেন? আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, পঁচিশ পঁচিশ পর্যন্ত দাম উঠছে, আর কিছু উপরে হলে কিন্তু এই দুটা বিক্রি করতে চায়। এইখানে দেখছি আমরা, এটা কি জোড়া ভাইয়া? একটা হলে একটা হয়, জোড়া হলে জোড়াও হয়। আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো পৃথক ভাবে এইটা কত চাচ্ছেন ভাই?
দাম তো হবে এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। বেচা বিক্রি চিন্তা ভাবনা
পনেরো পর্যন্ত হলে তো
পনেরো পর্যন্ত হলে বিক্রি হবে। এক লাখ পঁয়ত্রিশ চাওয়া হচ্ছে দাম। শাহিওয়াল বাচ্চা। এই পাশেরটা ভাইয়া, এই পাশেরটা এটা কত হলে ছাড়া যায়? দাম চাচ্ছেন একশো আর অষ্টআশি হাজার, দুই কাম নব্বই, মানে ফিনিশিং রেট।
মানে দুই কম নব্বই হলে দিবে।
এটা কিন্তু সাইজটা ভালো না, দেখছেন পার্সেন্টেজে কম।
এটা আপনার? এটা কত ভাই? নব্বই চাওয়া। বেচা বিক্রির দাম
দুই এক হাজার কম হলে দেবো, পঁচাশি হলে দেবো।
নব্বই থেকে পঁচাশি হলে বিক্রি করবেন। হ্যাঁ ভাই, এগুলো পার্সেন্টেজ কম।
হ্যাঁ ভাই, এটা পার্সেন্ট আছে, এটা কম একটু।
এটা কত এই যে মাঝখানেরটা?
এটা এটা ভাই পঁচানব্বই।
হুম, পঁচানব্বই চাওয়া দাম।
জি ভাই,
বেচা বিক্রির দাম ভাই
আশি বিরাশি হলে দিয়ে দেবো।
আশি বিরাশি হলে এটা বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেখি আমরা এই পাশে আরো কিছু দেখানো যায় কিনা। এই যে এইখানে আমরা এক জোড়া দেখছি। ভালো আছেন? এই যে এই জোড়াটা কেমন চাচ্ছিলেন ভাইজান?
দুশো ষাট চাওয়া ভাই,
দুইশো ষাট চাওয়া। কত বলতেছে ভাইয়া?
আড়াইশো ভাঙতে পারে,
আড়াইশো ভাঙতে বলে। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা বলেন তো?
আড়াইশো হলে দেওয়া যাবে।
আড়াইশো হলে দিয়ে দিবেন। আড়াইশো মানে আড়াই লাখ। দেখছেন, আড়াই লাখ হলে কিন্তু বিক্রি করতে চাই। এনারা কিন্তু লাখকে শ হিসাবে প্রকাশ করে। আমরা দেখি এই পাশে আরো কয়েকটা দেখানো যায় কিনা আপনাদের। এটা কার চাচা? এটা এটা আপনাদের ভাইয়া?
ওই দুটো হয়।
ওই দুটা হয়। এইটা কেমন চাওয়া হচ্ছিল বলেন তো?
এটা দাম চাচ্ছি পঁচাশি, ওইটাও একই দাম।
পঁচাশি। ওটাও একই দাম।
হ্যাঁ,
ও এই যে পঁচাশি চাওয়া। কত বলছে ভাই?
এটা আশি ভাঙতে বলে, আশি ভাঙি বেচাবো না।
আশি ভাঙতে বলে। আশি ভাঙে দিবেন না। কত হলে আসবে বলেন তো ফিনিশিং?
এটা দুইটাই ষাট পর্যন্ত বেচাবো,
সত্তর করে? ও না না, আশি করেই একশো ষাট।
আশি করি একশো ষাট।
আশি করে একশো ষাট।
ওইটার এইটা
আর এইটা ভাইয়া, এটা এটা
এটার দাম মাত্র পঁচাত্তর হাজার।
কত?
পঁচাত্তর পঁচাত্তর
পঁচাত্তর। এটা তো পার্সেন্টেজ একদম কম,
পাঁচশো কম হলে আর মান আছে ভাই, শিং আছে।
মান আছে। হ্যাঁ হ্যাঁ, এটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
এটা চুয়াত্তর হলে দেওয়া যাবে,
সত্তর হলে এইটা দেওয়া যাবে, সত্তর হাজার।
দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ।
দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আপনাদের ভাইয়া এই জোড়া জোড়া না পৃথক? জোড়া জোড়া জোড়া। কত দাম ভাই জোড়াটা?
ওরে বাবারে, পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি। কত বলে ভাই? কত বলে? কত বলছে ভাইয়া? চল্লিশ, বিয়াল্লিশও গেছে। কেমন চিন্তা ভাবনা সর্বশেষ বলেন তো?
ভাই পঁচাত্তর করে পিস হইলে দিয়ে দেবো,
পঁচাত্তর করে দেড় লাখ, পঁচাত্তর করে দেড় লাখ হলে বিক্রি করে দেবে।
সস্তায় দিয়ে দেবো ভাই,
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
একবারে সস্তায় দিয়ে দেবো।
আসবে সস্তায় না? আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এই মোরা গরু।